এই তুমি এটা কি নিয়ে এসছো, কি খুলতেছো এটা?
আমার অনেক শখের জিনিস,
কি সেটা শখের জিনিস?
দেখতে পাচ্ছ না? দেখাও।
এটা কি
আমার মনে হয় প্রতিটা মেয়েরই শখের জিনিস এটা।
ননস্টিক? কি?
হ্যাঁ, কেটে দিলাম।
হুম, কাটো। আচ্ছা, এটা বের করে দেখাও দেখি ননস্টিক কুকারটা কেমন দেখতে।
আমাদের এটা সেভেন পিসের চিকেন। এই যে হলো তিনটা ঢাকনা।
এটা বের করার মূল কারণ আজকে এটা হাঁসের মাংস রান্না করবো নাকি?
হুম, তিনটা ঢাকনা।
আচ্ছা,
এখন কড়াই। অন্য কোনো কালার ছিল না, এই কালারটা।
দেখি।
আরেকটা ছিল সাদা কালার, ওইটার থেকে আবার এটা বেশি ভালো, এটা বেশি সুন্দর।
এই কালারটাই অনেক গর্জিয়াস লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
এই যে এটা হলো ছাব্বিশ সাইজটা, আর এটা হলো দুটো জাল দেওয়ার, এই যে বিশ সেন্টিমিটার। এই যে
হুম,
আরো একটা আছে কড়াই, বেশিরভাগ সময় কাজে লাগবে হলো এটা
আর এটা কি?
মাল্টি লেয়ার সিরামিক্স কোটিং,
এটা কি?
এটাও চব্বিশ সিএম। এটা হলো
এটাতে কি করা হবে? বিভিন্ন ভাজি নাকি?
এটা হলো তাওয়া সিস্টেম,
ও, রুটিও ভাজা হবে, সব কিছু।
হ্যাঁ সব করা যাবে, এই ছোট অল্প স্বল্প ভাজি টাজি।
আচ্ছা,
কিন্তু এটার মনে হয় ঢাকনা নাই, দাঁড়াও,
ওভারঅল মিলে আমি একটা কথা বলবো যে কিয়ামের প্রোডাক্টগুলো আমার কাছে সবসময় ভালো লাগে বিধায়
এটা মনে হয় এটা
আমি সবসময় কিয়ামের প্রোডাক্টই বেশি ইউজ করি। যেমন রাইস কুকার থেকে শুরু করে
একটা জিনিস,
এই যে আমাদের সেই যে কিয়ামের আমরা ব্লেন্ডারটাও নিয়েছিলাম, এটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে।
এটা একটা জিনিস দেখো, এটা এটাতেও হবে, এটাতেও হবে ঢাকনা।
হুম, গুড।
দেখো এক ঢাকনাতে দুইটাই করা যাবে।
হুম,
যে
ঢাকনা আর একটা দেয় নাই?
না সেভেন পিস, মানে একটা ঢাকনাতে দুইটা কভার করা যাবে।
হুম
এই যে এটাতেও সুন্দর মতো দেখছো, ভালো লাগতেছে কিন্তু
হুম, আচ্ছা, সুন্দর। হ্যাঁ,
অনেক দিন থেকে এই শখটা, আলহামদুলিল্লাহ। এটাতে মনে করো দুটো জাল দেওয়া। কালারটা আসলেই সত্যি আমার কাছে খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে।
কালারটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে, মেরুন কালার।
তো কিয়ামের প্রোডাক্ট দেখি কেমন হয়। এই যে এইভাবে
কিয়ামের প্রোডাক্ট সবসময় আমরা ইউজ করে ভালো লাগে।
আমাদের বেশিরভাগ জিনিসই কিয়ামের। এই যে সেভেন পিস কুকার সেট অনলাইনে তিন হাজার টাকার মধ্যেও পাওয়া যায়, কিন্তু আমি সে নেই নাই যে অনলাইনে জিনিস কেমন হবে যাই না।
হ্যাঁ,
যাই হোক,
অনলাইনে যেটা দেখাচ্ছে ওটা হচ্ছে নোভা কোম্পানির, নোভা নোয়া, সরি নোয়া কোম্পানির।
নোভা না নোয়া, এত কারো কিছু বলতে চাচ্ছি না, যা যেটা পছন্দ নেবেন।
এখন
এটাতে এক বছরের এই যে ওয়ারেন্টি আছে,
হ্যাঁ,
এর মধ্যে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে দিবে। এটা পুরোটাই।
যাই হোক।
আর মেন জিনিস হলো অনলাইনে যেটা আছে সেটার এই অল্প একটু এই যে এখানে, আর বাকিটা নয়।
হুম
আর এটাতে খুব তাপ লাগবে, এটা এক সাইজ দেওয়ার কারণে অনেক ভালো হয়েছে। দেখো এই যে একটা দিয়ে আর একটা দিয়ে কাজ করতে পারবো, বুঝছো?
হুম, হুম, ওই হিসাব করেই দিছে ওরা।
আমার স্বপ্ন পূরণ। এরকম করে সবই আস্তে আস্তে আল্লাহ পূরণ করে দেয়।
আল্লাহ তোমার সকল মনের আশা পূরণ করুক, সবসময় আমি পাশে আছি।
সবাই দোয়া করবেন। জীবনে একটা, আমি মনে করি আমি খালি নয়, সব মেয়ে মানুষেরই সংসারের খুঁটিনাটি ছোট ছোট বিষয় অনেক মানে স্বপ্ন থাকে, ঘর সাজানো, রান্নার জিনিসপত্র কেনা, এরকম।
এই যে আমাদের ঘর সাজানো তারই অবদান, এগুলো আমাকে যাই হোক তারপরও মোটামুটি ওই সব কিছু করছে।
এটা কোনো সাজানো বলে এটা?
আমি
এটাকে সাজানো বলে না সেটা
ছোট সংসার, সংসার একবারে এ হয়ে আছে।
ছোট সংসার।
এই হলো আমাদের সংসার। তাহলে অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।